বিসমিল্লাহির রহমানির রহিম। SK auto সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই, আসলে আমরা যে ইজি বাইকের 60 ভোল্টের চার্জার অথবা 48 ভোল্টের চার্জারগুলার যখন চ্যানেলের সাথে তারগুলো লাগাইতে যাই অথবা যে একটা সার্কিট থাকে, সার্কিটের সাথে কয়েলের যে মোটা তারটা লাগাইতে যাই, তখন আসলে
সর্বোচ্চ সতর্কতা
খুব সমস্যা হয়, রাং গলে না বা আপনার
দুর্ঘটনাটি রাজনৈতিক যে কোনো সময়
তারগুলো আটকে না, খসখসা হয়ে থাকে।
মার্কিন সামরিক পর
তো আজকে আপনাদের জন্য
তার মধ্যে সংঘাত আরো বিস্তৃত হওয়ার
ভিডিওটি বানানো যে আসলে আপনারা
যদিও রয়েছে কিন্তু আরেকটি ভূমিকা দিচ্ছেন
কোন ধরনের তাতাল দিয়ে আপনারা এই তারগুলা ঝালাই করবেন। আসলে এগুলা দেখা যায় যে আপনি যদি
বিস্ফোরণ করা
কম ওয়ার্ডের, এখানে যে 60 ওয়ার্ডের, 45 ওয়ার্ডের বিভিন্ন ছোট ছোট যে তাতালগুলো পাওয়া যায়, এগুলো দিয়ে যদি আপনারা ঝালাই করেন তাহলে এই তারগুলো লাগাইতে অনেক কষ্ট হবে।
ধন্যবাদ এর পরপরই ইরান
তো তাই এই জন্য আপনারা এই তারগুলা, চার্জারের যে তারগুলো আছে, এই তারগুলো লাগাইতে আপনারা এই তাতালগুলা ব্যবহার করবেন না।
রাজি হওয়ার বিষয়ে সংবাদ মাধ্যম
আপনারা চার্জারের তারগুলো লাগাইতে ব্যবহার করবেন এরকম। দেখেন আমার তাতালটা 200 ওয়াটের, এরকম বড় ধরনের তাতাল ব্যবহার করবেন, তাহলে আপনারা এই তারগুলা যে চ্যানেলের সাথে লাগান আর ওই কয়েলের তার আপনার সার্কিটের সাথে লাগান, দেখবেন যে খুব সহজেই আপনারা তারগুলা লাগাইতে পারতেছেন। তো সবসময় খেয়াল রাখতে হবে যে আসলে আমার এই তারগুলা যে পরিমাণে হিট নিতেছে, আপনার ওই 60 ওয়াটের তাতাল বা 40 ওয়াটের তাতাল, এগুলা আপনার ওই হিটটা পর্যাপ্ত পরিমাণে দিতে পারতেছে না, এই জন্যে আপনার লাগানগুলো হয় না বা লাগাইলেও ছুটে যায়। তো আপনারা এই তাতাল দিয়ে যদি তারগুলা সুন্দরভাবে লাগান, রাংগুলা পানির মতো গলবে এবং কি এমনভাবে লাগবে যে আপনার মনে করেন যে এটা ছোটার কোনো সম্ভাবনা নাই। যখন চার্জার চলতে চলতে গরম হয়ে যায় তখন আসলে ওই তারগুলা অনেকটাই ছুটে যায়। তো এজন্য আপনারা এই তাতালগুলো দিয়ে লাগানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের তারগুলো আর খোলার সম্ভাবনা থাকবে না। তো ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্য পরিমাণে উপকার হয়ে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে আপনার অন্যকে দেখার এবং শোনার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে। SK auto servicing centre এর পক্ষ থেকে ধন্যবাদ।